কে রে জেলটু, তুই এটি বসে আছু? তুই কি কোনো খোঁজ খবর রাখিস না কি হয়ে যাচ্ছে আমাদের এলাকাত? কি আছে রে, তুই না করলে আমি কেমনে বুঝবো কত? বাড়ির বউক লয় বাড়ি বিয়ে দিচ্ছে ওই পাড়ার এক ছোড়ার সাথে। আহ শালা বাড়ি ওই বিয়ে দিচ্ছে কি জন্য জানিস? ওর বউক বিয়ে দিয়ে যে ডিবেনের টাকা পাবি ওই সেটা দিয়ে ওই গাঞ্জার ব্যবসা করবি। এটা নিয়ে এলাকার তো সেই তুমুল কাহিনী হয়ে যাচ্ছে। আর শালার কোনো লজ্জা শরম কিছুই নাই, ঢ্যাং ঢ্যাং করে ওই হাসিচ্ছে আর কথা করছে ক। আর ওই কি করছে জানিস, বউ একটা চলে গেলে নাকি আরো একটা আসবি, সেই জন্যে শালা বিয়ে দিয়েই দিল। খবরটা তোকে আমি আরো অনেক আগে এসে কমো, কিন্তু ওই পাড়ার যে মিন্টু আমার সাথে সেই গল্প লাগছে এলে লিয়ে। আর চায়ের দোকানও যে হালে এলে গল্প হচ্ছে, বাপ রে বাপ, কি দিন দুনিয়া এলো, কি হচ্ছে এলে কিছুই বোঝা যাচ্ছে না। শোন তাহলে তোকে আমি একটা কথা কই, হামও তো চিন্তা করিচ্ছি গাঞ্জার ব্যবসায় ধর্ম। হ্যাঁ রে ডিলারেরা এতই কামাই করিচ্ছে রে ভাই, হামও আনা চাচ্ছি আমার বউটাকে আমি বিয়ে তাহলে দিয়েই দেবো। শালা উই তো সেই বুদ্ধি রে ওর, ওই বউ বিয়ে দিয়ে কটি টাকা যৌতুক পাচ্ছে, হামও তো তাই করবো তাহলে, ভালোই তো হলো, বউ তো পাওয়াই যাবে, টাকা তো পাওয়া যাবে লয়, বউ গেলে বউ পাওয়াই যায় বাবা, টাকার যে দাম, ওরে বাপ রে বাপ। আহ কি করলু তুই এলে, তুইও ইনকে করবু বে? হবে কর্ম আমি। এই রে গাঞ্জা করে করে মনে হয় খুব মান সম্মান, আমাদের মান সম্মান নাই, আমাদের বউ বেচলেও কোনো সমস্যা নাই বুঝছু। ভাবিচ্ছি চৌরাস্তার মোড়তে একটা ব্যানার টাঙ্গামো, ওটি লিখে দিমো যে এখানে বউ পাওয়া যায় টাকার বিনিময়, তাহলে দেখবো লাইন লাগবি, সেই লাইন লাগবি। হ্যাঁ জানিসই তো আমি ছোটোর থেকে গাঞ্জা খাই, এই গাঞ্জা না খেলে আমি থাকতে পাই না। এই গাঞ্জার মধ্যে আছেই বেন কি রে মধু, তুই শালা অটিস্টিক এড়া বুঝছু। হ্যাঁ হবে তাই তো, কে রে বউ কেউ বেচে বাগি দেয় এলে কি? হ্যাঁ তা এখন একটা কথা কত তুই ভাই, তোর কাছে কি এখন গাঞ্জা আছে? তাহলে না বাসি ভরা তো খাইয়ে দেয় এর থেকে যাই, আমার মাথা মতো এমনি গরম হয়ে আছে, তোর কথা শুনে আরো গরম হয়ে গেল। আমি বে তিন দিন হলে গাঞ্জা খাই না, তুই আমার থেকে গাঞ্জা চাচ্ছু? সব শালাই স্বার্থপর, যখন তোর প্রয়োজন হয় তুই আমার কাছে আসিস, তাই লয় তোর এই অভ্যেসটা না ছাড় বুঝছু, না খিলেনো শিখিস, খালি খাস আর খাস শালা। হ্যাঁ কি করলু তুই? কে রে তুই আমাকে অপমান করলু? তোর থেকে না আমি না গাঞ্জা খাই দেখে তুই এত কথা শোনালু তুই আমাক। আসিস যখন তোর কাছ না থাকবি তোকে আমি খিলেই না। হ্যাঁ একবার খালি আমার থেকে গাঞ্জা চাইয়ে দেখিস, তোর পাশার ভিতর আমি গাঞ্জাই ঢুকে দেবো।